হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। গেছিলাম আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে, আর সেখানে গিয়ে আসার টাইমে একটা বিরল দৃশ্য দেখতে পেয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, ওদের বাড়িটা না বেশ সুন্দর করে সাজিয়েছিল। দেখো এই যে চলে এসেছি, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের কালী মন্দির, আর এখানে হচ্ছে বিয়ে। কি অবাক হচ্ছে তো? হ্যাঁ, অবাক হওয়ার কিচ্ছু নেই, কারণ এখানেই বিয়ে হচ্ছে। বর কেবলমাত্র একা এসেছে বিয়ে করার জন্য। রাত 10টা পর্যন্ত এখানে বিয়ে হয়েছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা একদম শেয়ারই করে দিই। প্রত্যেকে হাসি মজা ঠাট্টা করছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা নতুন বন্ধুরা রয়েছে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। কি বন্ধুরা, অনেকে ভাবছে এখানে পালিয়ে বিয়ে হচ্ছে, একদমই নয়। বাবা মায়ের অমত রয়েছে বলে বাবা মাকে দেখানোর জন্য জেদ করে এখানে বিয়ে হচ্ছে। আর এই যে বরযাত্রী অনেকক্ষণ থেকে রেডি আছে, কন্যা যাত্রী এই যে রেডি, বর সবে পৌঁছালো এসে। ভাবো তাহলে বিয়েটার অবস্থা কেমন।
বরের গাড়িটা দেখো,
বরের গাড়িটা দারুণ সুন্দর সাজিয়েছে, আমি পরে দেখাচ্ছি। মানে এই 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 বিয়ে আমার জীবনে আমি প্রথমবার দেখছি, তবে ভালো লাগছে দেখে।
ভিডিও আছে,
ভিডিও ক্যামেরা হবে, সব কিছু হবে। আরে
কমেন্টে কইবেন যে মজা পারি নাকি।
এই যে বড় বড় লাইট নিয়ে চলে এসেছে, যাতে ছবিগুলো খুব সুন্দর হয় ওই জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ বর বসে আছে, ওই যে টুকি। আর বরের গাড়িটা দেখো কত সুন্দর,
লাইট কি লাইট
থেকে বড়।
আসেনি, এসে আসো।
এই যা যা যা, এই যা, ছোট জায়গাটা তো সেখানে যা। 5000-এর নিচে ছাড়বি না, ঠিক না বলো? 5000-এর নিচে ছাড়বে না। এটা কি করছো তুমি? উঠো।
প্রিয়াঙ্কার বাকি বাদ হবে নাকি? প্রিয়াঙ্কার বাকি বাদ হবে নাকি?
সেইটাই তো দেখতেছি। এ সাইড this, side this. সত্যি
সামনে তোমার দাবড়াবে না।
শ্যামলে মাথা আমরা বোকান। সত্যি কথা, সত্যি কথা, বর পা দোনায় বিয়ে করতে বসে পড়ছে।
তুমি দেখোনি?
আমি সবটুকু ভিডিও করে রাখছি, দেখিনি কি কথা। দেখো বরযাত্রী কন্যাযাত্রী কত যাত্রী চলে আসে, আর আমি যে কোন যাত্রী আমি নিজেও জানি না।
উঠে গেছে সবই তো এসছে না।
উঠানোর জন্য তো ভিডিও করতেছি। এই যে হচ্ছে স্পেশাল বিয়ে হচ্ছে এখানে। বর হচ্ছে পা না দিয়ে বসে পড়েছে ভয়ে, টাকার ভয়ে, টাকা দিতে হবে এই ভয়ে বসে পড়েছে।
শরীর গুলো শ্যামলি পাতলা আছে তো, কিটা নিয়ে আসতেছে?
জামাই বাবু সারা কিডা?
এই
না না, শুভ দৃষ্টি করবে। ওই যে আসতেছে,
কোলে করে নিয়ে চলে এসে, পিড়ি মিড়ি লাগবে না। শ্যামলি আসতেছে নাকি?
আসতেছে।
আসতেছে, ও তো আসতেছে। উনারে উনারে সবাই সামনে যায় কেন?
বেনারসিটা খুব সুন্দর হয়েছে।
নরম আছে, সফট আছে,
ছোট প্রিন্টে ভালো লাগতেছে বেনারসিটা। 4000 টাকা নিচ্ছে।
এমনি এলো হালকা হালকা ডিজাইনের ভিতর সফট নিতে হয়, দামের ভিতর
হুম হুম, সফট নিতে হবে। 5000 টাকা কি ভালো ভালো বেনারসি পাওয়া যায় এখন। আর আগের বেনারসিগুলো দেখবে উল্টো সাইডে কেমন কেমন হয়ে থাকে, এখন দুই সাইডে একরকম।
সুতোর কাজ, সুতোর কাজ,
হ্যাঁ, উল্টো সাইডে কেমন খোঁচা খোঁচা লাগে না, সুতো।
সুতো সুতো পিছনে মোর বসতে বসতে দেখা যাবে না।
বাজনা নাই, আমি নাই। আমার খুশিদার ব্যানারসিটা
শ্যামলি তো আসেই কুল বাসছে না,
আর এটা একটু হালকা দিছে, সেটা হালকা, আর ওটা এত ওজন। আমার মেয়ে যে বেনারসিটা দিছি না, এত ওজন।
পান পাতা ফেলবে কে?
সব কিছু জোকিং।
ডিজিটাল
পান পাতাটা কেমন করে টানা নিয়ে গেল।
দরকার নাই,
ও বসে বসে কি দেখছো?
ভালো করে ধোয়াস, ভালো করে ধোয়াস, ভুল হয় না তো পান পাতা ফেলাই তো।
ক্যামেরাম্যান ক্যামেরা করতেছে না, খালি ই করতেছে।
সন্ধ্যায় গেছে বাড়ি না, শ্যামলি ভালো করে করিস।
এই ছেলেকার মা কোথায়? মা হারাই গেল নাকি?
আরে তার মারে নিয়ে চলে গেছে রে, চলে গেছে। এই যে বাড়িতে একটা বউ যাচ্ছে, তার দিকে তাকাইছে, তার মা চলে গেছে। তার মা যাচ্ছে। বাবা মিলনের বয়স নাকি করিস।
এই দারুণ ঠান্ডা পড়তেছে না?
শীত করতেছে বিশাল।
এই ওর বড় রুমাল দিচ্ছে রে।
হ্যাঁ, বড় রুমাল দিচ্ছে লুকায় লুকায়, হেল্প হেল্প, এখন থেকে হেল্প করছে।
হেল্প হেল্প হেল্প।
কি কয়টা হয়েছে? আমি গুনেছি।
ও আবার দিয়ে দিচ্ছে, ও আবার দিয়ে দিচ্ছে।
6টা 4টা করতে হবে, ঘুরে একটা ঘুরু কম হয়েছে, এটা 7 নাম্বার ঘুরা।
শ্যামলী তো ভালোই হাসি, ঠুককে ধরবি। কপাত করে ফেলাই দিয়ে দিল।
ওই রান্নাঘর না দেখলে হবে পিছনে দিকে। ওরে দিদি ওদি আমার পিছনে বসে।
তো বন্ধুরা, তোমাদের আজকের এই মিষ্টি বিয়ের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, তোমাদের ওখানে কি এরকম বিয়ে কোনোদিন দেখেছো? আমি কিন্তু দেখিনি, এই প্রথমবার আমার জীবনে এরকমভাবে বিয়ে দেখছি মন্দিরে। এখানে কিন্তু ঠাকুর পুরোহিত সব কিছুই এনেছিল, শুভ দৃষ্টি থেকে সমস্ত রিচুয়ালগুলো খুব ভালো করে পালন করা হয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু এই শুভ দৃষ্টি পর্যন্তই ছিলাম, বাকিটা টাইম থাকতে পারিনি, তাই রাত 10টা বেজে গেছিলো, তাই বাড়ি চলে এসেছিলাম। সিঁদুরদানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।